আমার আগে মনে আছে না ওয়ান কি মনে আছে?
কি মনে হয়েছে?
লাল লাল
শুনছুন আলাপটি? হ্যাঁ, ওদিন এটা যতক্ষণ কুলাইতে ততক্ষণ ধরতে এরা।
আরে টিকটক করা শুরু হচ্ছে, যখন ওয়াইফাই আছে তখন টিকটক করবো, ঠিক না?
আমার তো সাইডে একমাত্র কাজে
টিকটক করা ইয়া কই
ভিডিও বানানি, আর কিতা তোরা দেহা দেখে রাহা, আর হয়েছে ভিডিও বানানি।
আসলে।
দিবেশ্বরের সেই লাগে ফেম করিও না, তোমার কইছি বিয়ে আম এটাই বালা। দিবেশ্বরের সেই লাইন বালা না, বুঝছো? দিবেশ্বরের সেই লাইন বালা না, এই কাম করিও না তুমি।
বাবা বাড়াইছে বিদেশ সৌদি।